তরুণ রাহা প্রযোজিত অনন্যা কথাচিত্র পরিবেশিত তোমার জন্য ভালোবাসা। মিষ্টি ছবির সংলাপ, মিষ্টি ছবির গান, তোমার জন্য ভালোবাসা। অডিও কপিরাইট দেশের শ্রেষ্ঠ ক্যাসেট রেকর্ডিং প্রতিষ্ঠান চিত্রগীত। বাংলাদেশ চলচ্চিত্রের মৌলিক কাহিনীর কাহিনীকার আলী হাসান খান। আলী হাসান খানের বলিষ্ঠ কাহিনী নিয়ে দিলীপ সোমের তোমার জন্য ভালোবাসা। গীতিকার লিয়াকত আলী বিশ্বাস এবং প্রবীণ গীতিকার আব্দুল হাই আলহাদি। আর তোমার জন্য ভালোবাসা ছায়াছবির unparalleled music director Azad Mintu, playback singer Subir Nandi, Khalid Hasan Milu, Nachiketa, Indrani Sen, Iffat Ara Nargis, Gautam Ghosh, Salma Jahan, Amit Ganguly এবং Mohammad Zaman. Setu recording studio digital sound সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিংয়ে আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম একটি মিষ্টি কাহিনীর ছবি, মিষ্টি সুরের ছবি, তোমার জন্য ভালোবাসা।